বড়খলা সমষ্টির সর্ববৃহৎ ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান সোনাপুর দারুল হাদিস ও রিসার্চ সেন্টারে হাদিস বিভাগের এবছরের ক্লাসের শুভারম্ভ করা হয় বুধবার। হাদিসের ক্লাসের শুভারম্ভ করেন দারুল হাদিস ও গবেষণা কেন্দ্র শেখুল হাদিস তথা উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফতি হজরত মাওলানা শরফুদ্দিন খান সাহেব। উল্লেখ্য, 2019 সাল থেকে সোনাপুরে দারুল হাদিস ক্লাসের শুভ সূচনা করা হয়েছিল। বুধবার আনুষ্ঠানিকভাবে এবছরের হাদিসের ক্লাসের শুভারম্ভ করা হয়। বিশাল আকারের ত্রিতল আকারের ভবনের কাজ চলার কারণে সোনাপুর বড় মসজিদে হাদিসের ক্লাস চলছে বলে জানান দারুল হাদিস ও আল হিলাল ইসলামিক একাডেমির প্রিন্সিপাল আলহাজ হজরত মাওলানা মোজাহিরুল হক চৌধুরী, সাধারণ সম্পাদক রুহুল আমিন বড়ভূইয়া। এতে উপস্থিত ছিলেন আল হিলাল ইসলামিক একাডেমির সাধারণ সম্পাদক আব্দুস সবুর বড়ভূইয়া, দারুল হাদিসের মুহাদ্দিস মাওলানা আত্তার উদ্দিন বড়ভূইয়া, মাওলানা মুফতি ফয়জুর রহমান, মুহাদ্দিস মাওলানা কুরবান আলী চৌধুরী, মাওলানা ছয়ফুর রাজা, মাওলানা আবু বক্কর তালুকদার প্রমুখ। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, সংবাদ বাংলা।
أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الإمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة ابن البردية الجعفي البخاري رحمه الله تعالى ونفعنا بعلومه، آمين. أنه قال: بسم الله الرحمن الرحيم. باب، باب، باب. كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم وقول الله: كما أوحينا إلى نوح والنبيين من بعده. حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني الحسن بن جابر التيمي أنه
صل على رسوله الكريم. সম্মানিত শ্রোতামণ্ডলী, দেশ বিদেশের প্রত্যেকের কাছে আমরা মুবারকবাদ জানাইয়ার। 2019 সালো আমরা এই সোনাপুর পাকা মসজিদ কিনারে আল হিলাল ইসলামিক একাডেমি হাফিজিয়া মাদ্রাসা দারুল কিরাত লতিফিয়া যেখানো চলের, ওখানো আমরা প্রত্যেকের সাহায্য সহযোগিতার মাধ্যমে 2019 সালে আমরা দারুল হাদিসর ক্লাস শুরু করছি প্রত্যেকের সাহায্য সহযোগিতার মাধ্যমে। আলহামদুলিল্লাহ, এই বছরও আজকে আমরা এই দারুল হাদিসের ক্লাস শুরু করছে। ক্লাস শুরু করছেন আমাদের এই দারুল হাদিসের শেখুল হাদিস আলহাজ হযরত মৌলানা মুফতি শরফুদ্দিন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, শেখুল হাদিস, দারুল হাদিস and research centre Sonapur. তান আজকে এই দারুল হাদিসর ক্লাস শুরু করছেন। আমরা প্রত্যেকের সাহায্য সহযোগিতার মাধ্যমে এই দারুল হাদিস খান সুন্দর সুষ্ঠুভাবে চালাইয়া যাইতাম। আমরা প্রত্যেকের কাছে দোয়ার আর্জি রাখিয়া আরও এই দারুল হাদিসর কাজকর্ম ব্যাপারে আমি আমার সেক্রেটারি সাহেবরে অনুরোধ করি আপনি কিছু বয়ান রাখুন।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা বিগত 2019 ইংরেজিত আমরা দারুল হাদিস এন্ড রিসার্চ সেন্টার সোনাপুর নাম দিয়ে একটা টাইটেল মাদ্রাসা আরম্ভ করছিলাম। আমরা দীর্ঘ 4 বছর আমরা এই মাদ্রাসা সুষ্ঠুভাবে চালাইয়া গেছি। যদিও করোনা ভাইরাস বা অন্যান্য কিছু মহামারীর কারণে আমরা কিছু ব্যতিক্রম হয়েছিল, মাদ্রাসা সুষ্ঠুভাবে চলিয়া যার আজ পর্যন্ত। আজকে আমরা 2024 ইংরেজির দর্সে হাদিস, অর্থাৎ আজকে 2024 ইংরেজি ক্লাসের শুভারম্ভ করছি। আমরারও টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস মুফতি আলহাজ হজরত মৌলানা শরফুদ্দিন সাহেব দিয়া তাইন আরম্ভ করছেন। আর সঙ্গে আমি আরেকটা জিনিস আপনার সঙ্গে শেয়ার করতাম চাইয়ার যে আমরা বিগত ফেব্রুয়ারি মাসও আমরা দর্সে হাদিস দারুল কিরাত, দারুল হাদিস এন্ড রিসার্চ সেন্টারর ঘরর শুভারম্ভ করছিলাম। আপনারার সাহায্য সহযোগিতা এবং দোয়ার মাধ্যমে অন্তত ঘরটা ঢালাই হয়ে গেছে গিয়া। আমরা 2 মাসের মধ্যে আমরা ক্লাস যথারীতি আমরা পার্মানেন্ট ঘরের মধ্যে ট্রান্সফার করতাম পারমু করি আশা করি। আর আপনারা আমরা যেভাবে সাহায্য সহযোগিতা করতা, আরও সাহায্য সহযোগিতা করতা। আর সর্বোপরি আপনারা সাহায্য সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠানটা চলের। এই প্রতিষ্ঠানের মধ্যে অনেক খরচ আই যায় গিয়া, বড় প্রতিষ্ঠান চালাইতে গিয়া অনেক ধরনের খরচ আই যায় গিয়া। খরচ, মাদ্রাসা চালাইতে একটা খরচ আছে, প্লাস এখন গৃহ নির্মাণ লাগি আলাদাভাবে একটা খরচ আছে। এর লাগি আপনারা সব সাহায্য সহযোগিতা করিয়ার, আর যারা সাহায্য করছেন আপনারা সবর লাগি আমরা দোয়া করমু এবং আপনারা ইয়ে কামনা করিয়ার আপনারা। আর সঙ্গে আরেকটা জিনিস কইতাম চাইয়ার যে আমরা দারুল হাদিস এন্ড রিসার্চ সেন্টারর নামে বাইরা বা সোনাপুর মাদ্রাসার নামে বাহিরা অঞ্চল থাকিয়া, শিলচর, কালাইন বিভিন্ন অঞ্চল থাকিয়া কালেকশন হয়, চাঁদা হয় সোনাপুর মাদ্রাসা কইয়া, নতুবা ফুলতলি মাদ্রাসা, ফুলতলি সাবর মাদ্রাসা কইয়া কালেকশন হয়। আপনারা কালেকশনগুলাত আপনারা আমরা রিসিপ্ট দেখবা, নতুবা আমরা মানুষ থাকি, আমরা মুহাদ্দিস সকল থাকইন, নতুবা আমি নিজে সেক্রেটারি থাকি, আল হিলাল ইসলামিক সেক্রেটারি থাকইন, আমরা থাকি নিজেরা চান্দা করি। অন্যান্য কোনো মাদ্রাসার নামে আপনারা চান্দা দিয়া সোনাপুর কইয়া চান্দা দিবা না, যে চান্দাটা অযথা আপনারা নষ্ট হইব। আপনারা রসিদ দেখবা এবং জাজ করবা চান্দা দিতে সময় যে সঠিক মাদ্রাসাত যাননি। আপনারা সোনাপুর উনিয়া চান্দা দিলাইন, কিন্তু এটা আমরা এরকম যাই না। প্লাস আমরা এখানেও দারুল কিরাতরও সেম ঘটনা, আমরা দারুল কিরাত লইয়া বাইরা কোনো অঞ্চলও যাই না চান্দা করাত।